এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে।
নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সভা থেকে ফের একবার সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রসঙ্গ টেনে রায় প্রসঙ্গে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন, অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে পাঁচ হাজার সামথিং, অ্যাপ্রক্স ছ হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে উনিশ হাজারেরও বেশি বেশি প্রায় কুড়ি হাজারের আজকে এই দুর্ভোগ হতো না। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার সিচুয়েশানের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার কিছুক্ষণ আগে সভা মঞ্চ থেকে বিচার ব্যবস্থার সমালোচনা করেন সাহিত্যিক আবুল বাশারও।
ভারতবর্ষের বিচার ব্যবস্থা একটা অন্ধ গলিতে ঢুকে পড়েছে, এদের উপরে আর আস্থা রাখা যাচ্ছে না এবং বাঙালিকে একটা মহাসংকটের মধ্যে ফেলে দিয়েছে এবং এ সমস্ত গভীর ষড়যন্ত্রের ব্যাপার।
এটা সারা ভারতবর্ষের কাছে একটা বার্তা চলে গেল যে এই মুহূর্তে সাংবিধানিক পদে থাকা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে সরাসরি সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এটা কোনো সাহিত্যিকের থেকে, বিশেষ করে আবুল বাশারের মতো ব্যক্তির থেকে সমাজ প্রত্যাশা করে না।
ব্যারাকপুরের তৃণমূল সাংসদ তো বিচার ব্যবস্থাকে আক্রমণ করতে গিয়ে বহু ধাপ এগিয়ে গেছেন।
ভগবান যদি থাকে, বিচারপতি সাহেব আপনি জেনে যাবেন, এই এতগুলো উনিশ হাজার পরিবারের চোখের জল, তার মূল্য কিন্তু আপনাকে কোনো না কোনো দিন ওই ভগবানই চুকিয়ে দেবে।
এই প্রেক্ষাপটেই দেশের প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিঠিতে তিনি বলেছেন, সর্বোচ্চ আদালতের রায় কার্যকর করার পরিবর্তে সিনিয়র আইএস অফিসারদের উপস্থিতিতে বিচার ব্যবস্থার সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী।
এ তো সরাসরি বিচার ব্যবস্থা এবং বিচারপতিকে আক্রমণ করা। এই ভিডিও যে ফুটেজটি পেলে, ক্লিপিংসটি পেলে আমি সরাসরি ভারতবর্ষের প্রধান বিচারপতিকে, ভারতবর্ষের একজন পার্লামেন্টেরিয়ান তিনি এই ধরনের মন্তব্য করেছেন, এটা জানিয়ে একটি চিঠি আমি আজকেই লিখে পাঠাবো।
সব মিলিয়ে চাকরি বাতিল মামলায় বিচার ব্যবস্থার সমালোচনা ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। আশাবুল হোসেন, সমীরণ পাল ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP Ananda.